এটা হচ্ছে আপনি সতেরো তারিখ বৃহস্পতিবার থেকে হাত ছিপ দিচ্ছেন এখানে।
হ্যাঁ, ষোলো তারিখ থেকে।
মোটামুটি কত করে সিট টিকিট করেছেন?
আমরা পাঁচশো টাকায় রেডি রাখবো, কিন্তু কাতলাটা ছেড়ে দিতে হবে। কাতলা
কাতলা মাছ হলে ছেড়ে দিতে হবে। আচ্ছা, বিবেকানন্দ পল্লী বড় পুকুর আজকে হয়ে হুইলের পাস শেষ। আর আজকে কীরকম কি মাছ খেয়েছে না খেয়েছে তার ভিডিও আমি তুলেছি। এরপর সতেরোই অক্টোবর বৃহস্পতিবার থেকে এই পুকুরে হাত ছিপের পাস শুরু হচ্ছে। আর হাত ছিপের পাশের কীরকম কি নিয়ম আছে না আছে আর কত কি রেট করা হয়েছে সেগুলি সরাসরি গৌতমদার কাছ থেকে জেনে নিচ্ছি। আচ্ছা গৌতমদা, এই সেশন কীরকম কি চললো বলেন?
হ্যাঁ চললো, আমি খুশি না হলে শিকারিরা তো খুশি হয়েছে।
আচ্ছা, তার মানে আপনি খুশি হননি?
না, আমি তো অবশ্যই খুশি, এই আমার থেকে বেশি খুশি
না, বড় মাছ তো
শিকারীরা আজকে খুশি
হয়েছে শিকারিরা।
বড় মাছ তো কন্টিনিউ আপনার পুকুরে খেয়ে
হ্যাঁ হ্যাঁ,
আজকেও শেষ দিনে অনেক মাছ খেয়ে গেছে।
গেল প্রত্যেক দিনই প্রায়। আজকে কি বড় মাছ খেয়েছে কোনো?
না আজকে বড় মাছ না খেলেও কিন্তু চার হাজারের পর্যন্ত মাছ খেয়েছে
চার সাড়ে চার অব্দি হয়,
আচ্ছা, মানে শিকারীরা খুশি, আজকে আর ফেরত দিতে হবে না।
শিকারিরা।
আচ্ছা, এইবার ঘটনা যেটা হচ্ছে আপনি সতেরো তারিখ বৃহস্পতিবার থেকে হাত ছিপ দিচ্ছেন এখানে।
হ্যাঁ, ষোলো তারিখ থেকে
মোটামুটি কত করে সিট টিকিট করেছেন?
আমরা পাঁচশো টাকায় রেডি রাখবো, কিন্তু কাতলাটা ছেড়ে দিতে হবে। কাতলা
কাতলা মাছ হলে ছেড়ে দিতে হবে। আর ছিপের কোনো বাধ্যবাধকতা আছে? কত ফুট ছিপ?
ছিপের বলতে বারো ফুট ছিপ, বারো ফুট সুতো,
আমার মনে হয় ছিপটা একটুখানি বাড়ান। পুকুরের ডিপ আপনার, আপনার পুকুর ডিপ, হ্যাঁ
তেরো ফুট হবে কি আছে? ও আচ্ছা আচ্ছা, হুম,
তেরো ফুট হবে, তেরো
তেরো ফুট না, বারোর পর আছে
চোদ্দো ফুট হবে।
পনেরো পনেরো
পনেরো, তারপর আঠেরো, তারপর কুড়ি, এই হচ্ছে ছিপের মাপ।
সেটা নিয়ে দেখুন, সেটা নিয়ে অসুবিধা হয় না। কেউ বারো ফুট আমরা নিয়মে রেখেছি, ঠিক আছে, কেউ ষোলো ফুটও ষোলো ফুটও নিয়ে আসে ছিপ,
পনেরো ফুট এখানে তা বলা হয় সবার, কেউ কেউ ফিতে দিয়ে মাপতে আসবে,
আচ্ছা, না সেটা ঠিক আছে, শুধুমাত্র ওই যাতে হুইলের মতো করে না ফেলে সেইটাই শুধু দেখাটা,
ঠিক আছে। হ্যাঁ, হুইলের মতো করে যেন না ফেলে। আর একটা জিনিস কি, অনেকে
আর এক্সট্রা সুতো না থাকে
কল লাগানো থাকে।
হাত ছিপের মধ্যে কল লাগানো থাকে,
বল সেটা
আচ্ছা
সেই কলটা কিন্তু ইউজ করতে হবে না, লক করে রাখতে হবে।
আচ্ছা, কল লক করা থাকবে অথবা কল ছাড়া অতিরিক্ত সুতো ব্যবহার করা যাবে না। আচ্ছা, টোপ হিসাবে কি রাখছেন?
আটা পাউরুটি,
আটা, পাউরুটি, পিঁপড়ের ডিম।
ডিম, চার মশলা করা যাবে না।
আর চার মশলা করা যাবে? আচ্ছা, লটারি হবে কি?
লটারি হবে, প্রত্যেক দিন লটারি হবে।
কটা থেকে কটা পর্যন্ত ছিপ ফেলা?
এটা যেহেতু এখন তো মোটামুটি শীত পড়ে গেছে, আগে আগে মানে ঠান্ডা চলে আসছে পাঁচ।
তার মানে পাঁচটায় লটারি করছেন, সাড়ে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা,
এবার দেখুন সকালে, শীতের সকালেও পাঁচটা থেকে, আমরা চিন্তা করেছি ছটা থেকে পাঁচটা করবো।
ছটা থেকে পাঁচটা। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে কি বুকিং এখন থেকেই নেওয়া শুরু করছেন?
বুকিং আগামীকাল থেকে নেওয়া শুরু করবো।
আর বুকিংয়ের নাম্বারটা কি আছে? এই যে নাম্বারটা কি হুইলের পাশে আছে সেটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ইয়ে থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সেটা ডেসক্রিপশান এবং স্ক্রিনে দিয়েও দেবো। আর মিনিমাম কত দিয়ে বুকিং নিচ্ছেন?
দুশো টাকা একটা অ্যাডভান্স করে দেবে, কি আছে।
ঠিক আছে, তাহলে মোটামুটি এই পাস সম্পর্কে জানতে পারলেন। আর একটি প্রশ্ন বাকি আছে, সেটা হচ্ছে চার মশলা করা কি কঠোরভাবে নিষিদ্ধ নাকি চার মশলা করতে পারবে?
না না, ওটা চার মশলাটা অ্যালাউ করছি না, ঠিক আছে না।
চার মশলাটা অ্যালাউ করছেন না। ঠিক আছে, তাহলে আপনারা জানতেই পারলেন সতেরোই অক্টোবর বৃহস্পতিবার থেকে এই পুকুরে হাত ছিপের পাস শুরু হবে।
তো দেখা যাক হাত ছিপে কীরকম কী রেজাল্ট পাই। তবে শিকারীদের কাছে একটাই অনুরোধ, আপনারা যাচাই করে নিয়ে দেখে শুনে জেনে বুঝে তবেই আসবেন। আমার ভিডিও বা আমার কথা শুনে বা গৌতমদার কথা শুনে আসার প্রয়োজন নেই। আপনারা নিজেরা আসুন, দেখুন, তারপরে আপনারা কিন্তু সিদ্ধান্ত নেবেন।
সাড়ে বারোটা দেখে নাও, আজকে সাড়ে বারোটা।